আইএসএফ এর পাশাপাশি সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে তারা যৌথভাবে আক্রমণ চালিয়েছে এবং তৃণমূল নেতাদের উপর হামলা করে।
যত দিন যাবে ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এমন জায়গায় গিয়েছে, আরো অনেক এই ধরনের ঘটনা ঘটিয়ে সিপিএম বা আইএসএফ এর ঘাড়ে চাপানোর চেষ্টা হবে বলে আমাদের আশঙ্কা। আমি তো কালকে রাত্রি থেকে শুনছি বিভিন্ন জায়গায় আমাদের পতাকা ছিঁড়ছে, পাশাপাশি নিজের পতাকা ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে থানায় গিয়ে বলছে ওই দেখো সিপিএম আর আইএসএফ ছিঁড়েছে। ফলত এইসব করছে কারণ সোজা পথে কালকে ভাঙড়ের মিছিলের পরে বুঝে গেছে যে হাওয়া তৃণমূলের সাথে নেই, হাওয়া লাল ঝান্ডার সাথে। এখন সেইটাকে আটকানোর জন্য ভিকটিম প্লে করা, নিজেরা নিজেদের পতাকা ছিঁড়বে, নিজেরা কোথাও নিজেদের কাউকে অ্যাটাক করবে, করে সিপিএম এর ঘাড়ে আইএসএফ এর ঘাড়ে চাপানো। আমরা এই যে আমরা মনে করি না এগুলো করা হয়েছে, এবং আমরা যাদেরকে অন্যায়ভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে তাদের পাশে শেষ পর্যন্ত লড়ব।
ভাঙড়ে মানে পদযাত্রা করতে চলেছে কুড়ি তারিখের পরে অভিষেক এবং তারপরে তৃণমূল প্রার্থী সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করছে, কি বলবেন?
খুব ভালো করুন, পুলিশ, বাউন্সার, সিকিউরিটি এইসব নিয়ে করবেন তো, আমরা মানুষকে নিয়ে করি। ওনাদের বেলুন বেশি, ওনাদের ডিজের আওয়াজ বেশি, ওনাদের কাট আউটের খরচ বেশি, আর আমাদের সাথে মানুষ বেশি। যত পারেন পদযাত্রা।
মুক্ত প্রশাসনকে উপহার দেওয়ার জন্য সর্বত্র দিকে দিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভাদের কাছে আবেদন করব, ছাত্র, যুব, মহিলা এবং সর্বস্তরের গণতান্ত্রিক। আচ্ছা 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 ঠিক আছে। কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকার, এই দেবীদি, এই কমরেড সৃজন ভট্টাচার্য, হ্যাঁ, লড়াই আন্দোলনের অন্যতম নেতা কমরেড সৃজন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোট বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, দিকে দিকে খুন রাহাজানি, দিকে দিকে দুর্নীতি ভরবে যোগ্যতা আজকে রাস্তায় তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য বয়োজ্যেষ্ঠ আমার শ্রদ্ধাভাজন গুরুজনদের কাছে আমরা আবেদন করব। আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকার দিকে এগিয়ে আসছে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ সমর্থন করবেন। গোটা রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা বেচুরমার হয়ে গেছে, গোটা রাজ্যের শিক্ষাঙ্গন ব্যবস্থা বেচুরমার হয়ে গেছে, বেকার যুবকের কোনো কর্মসংস্থান নেই। অমলিন হাসি মানুষের সঙ্গে যে অত্যন্ত সহজভাবে মিশে যেতে পারে, আপনার আমার দাবিকে প্রতিষ্ঠা করতে পারে কমরেড সৃজন ভট্টাচার্য। সেই সৃজন ভট্টাচার্য আপনাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষের আশীর্বাদ, সমর্থন এবং পরিচিতি লাভের জন্য এগিয়ে চলেছে। আপনাদের কাছে আবেদন করব CPIM পার্টির পক্ষ থেকে কমরেড সৃজন ভট্টাচার্য। চারিদিকে যেভাবে টাকা নয় ছয়, একের পর এক দুর্নীতি, আবাস যোজনার টাকা থেকে আরম্ভ করে রেগা প্রকল্পের কাজ বন্ধ।
One two three, হ্যাঁ, thank you, thank you.